এখানে দেশের মধ্যে আপনার ইসলামের বিরুদ্ধে আমাদের ভবিষ্যৎ প্রজন্ম সন্তানগুলোকে আপনার নাস্তিক মনা বানাবেন, আর এটা আমরা বসে বসে দেখব, এটা কখনোই সহ্য করা হবে না। আর সাথে সাথে ভালো করে জেনে রাখেন, আমরা বলছি ধর্মীয় শিক্ষক প্রাইমারি লেভেলে দেওয়ার জন্য, সেখানে হিন্দু ধর্মেরও দাও, মুসলমান ধর্মেরও দেবো, কথা ঠিক না ঠিক? কিন্তু এরা শিখায় কি? ড্যান্স, গান, ছবি আঁকা, মানে আর কিছু পায় নাই, পাইছে এগুলা সতর্কতা। তো এখন শোনেন, এটা পারে কেন? আসলে ইসলাম রাষ্ট্রীয় পর্যায়ে ক্ষমতা না থাকার কারণেই তো পারছে, কথা ঠিক কিনা? এখন আমাদের সাধ্য শক্তি অনুযায়ী ইসলামী আন্দোলন বাংলাদেশ আল্লাহর রহমতে আমরা ইসলামকে শক্তিশালী করার জন্য, ক্ষমতা নেওয়ার জন্য এই 1987 সাল থেকে আল্লাহর প্রতি ফজলপুরি রহমতুল্লাহ আলাইহি চেষ্টা করছিলেন, আমরাও চেষ্টা করতেছি। এখন আল্লাহর রহমতে ইসলামের পক্ষে একটা বড় অবস্থান আল্লাহর রহমতে তৈরি হয়েছে। আর আপনারা জানেন, পিআর সিস্টেম আমরা নির্বাচন চাইতেছি, সংখ্যানুপাতিক হারে সংসদে প্রতিনিধি থাকবে। কথা বলছেন নাই? অর্থাৎ